ঠিকই আছে,
জাল কম হয়ে গেছে, আজকে জাল কম হয়ে গেছে,
মানে লাগতেছে।
আমার ধরছে না,
আজকে জাল কম হয়ে গেছে।
কাঁচা মির্চ কম দিছি।
একটা আরেকটা দিয়ালা ওই যেন পান্না হয়ে যাচ্ছে।
দশ টাকা কইছি মানে এক সেকেন্ড লেট করাম, এই শুরুটা হয়তো মনে করছে মনে দিতে থাই দিতে থাই।
জাল লেমন নেশা। লবণ ঠিক আছে?
পারফেক্ট।
কেন কো ধরছে না, কেন কো? হ্যাঁ
ওগুলো গামাইতেছে।
ঠিক আছে, আমার কোনো নাই।
আজকাল আমি তুই কমায় কমায় খাইবি, এটা লগে মিলাই মিলাই খাইবি।
মা বাসা নাকি আসলে গাঞ্জা নেশা বাদ দিন, নেশা ধরে মাথা নষ্ট।
বলো কিছু। হালাল পিনি কিটা? হ্যাঁ, হারাম কোনো উপদ্রব মিশাই নাই নাকি? হালাল কোনো
হালাল হালাল হুম ধরেছে।
তুমি একটু খাও, একটু খাও।
হুম
তোর খাওন দিকে আমার আসমিটা দিতেছে, তোর জন্য খাইতেছিস।
তুই যখন নিস তুই যখন আছে ওট
হুম, আচ্ছা না সেও না,
সবজি একটু খাও।
খা, তোর খাইতে থাক। কম হয়ে গেছে রে এটা, শেষ। কি বানাইলি?
অনেক ঝুল আছে, লেবু কাটতে পরে আবার দেন যাবো,
জাল কম হয়েছে আজকে, তোর দিকে লাগতেছে।
কালকার মতন না।
কালকে একটা আগুন হয়েছে না? কি যে কই যাস?
আর খাইছ
হ্যাঁ কে
লাস্টে একটু বেশি দোষে
তোর পর যায় বসছি, তোর বন্ধু তোর থয়ে গেছে গা, সবসময় তোর থয়ে যাক। আসলে নেশার জিনিসটা তুই এলে উছিলা, আসল জিনিসটা হ্যাঁ ইনিশিয়েট করে, হ্যাঁ কনজিউম করে, হ্যাঁ
তুই নিকলো। হ্যাঁ
পিনিকলো, হ্যাঁ যে দেখ অবস্থা, তোর খাওয়ানোর রিক্সটা দেখ, দেখ।
আমি তার সাপোর্ট দিই, তোকে একটা লোক লাগে রয়েছে আমি।
হ্যাঁ হ্যাঁ দেখেন গাইস,
হ্যাঁ আছে না।
না ঠেং এমনি দসকা কোথায় এমনি দসকা।
হ্যাঁ
গাইস দেখেন জালখোর, আমাদের এলাকার জালখোর ইনিশিয়েট হইছি লাভের লগে টুর্নামেন্ট দিয়ে আজকে ভিডিও স্যার। দেখেন গাইস জালখোর, জালখোর গাইস, জালখোর, জালখোর। হুম দেখ আল্লাহর মতো জানা গালাতে তো এমন আছিস না, জাল আছে, এই যে জাল দাগ আছে। লেবু কাট, তুই লেবু কাট, আরে তুই কাটটা দে, তো খাওয়া লাগতো না, তুই কাটটা দে। এবিলা তুই এবিলা তাহলে কই যাস? কি যে কি যে শেষ?
আজকে তো যে খাইছি হ্যাঁ বুঝছি, বুঝছো তোকে তো কিছু বলবো না।
আচ্ছা
যে খাইছি আজকে বুঝছি। আচ্ছা পাঁচ মিনিট পরে আছে, সকলে তো আছে আমার। তবে আজকে একটু পরে তুলবো।
কি যে
ছোট ছোট আল্লাহ
শুরু হয়ে গেছে গা, শুরু হয়ে গেছে, শয়তানে কোথায় শুরু হয়ে গেছে বাতাস, হ্যাঁ বাতাস শুরু হয়ে গেছে।
এই কি চুরি?
ফিরে ভাই নাই
না।
এখানে খাইস না খাইস না বিতে ময়লা
ময়লা না, কি আর ময়লা আনতে
কালা কালা কি জানি
আর কই বড়া
মুখ রঙ যাবে না।
এটা খাইবি? এই শালা, এই শালা,
হালাইস না, হালাইস না, হালাইস না, হালান যেত না।
সব বানালাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নষ্ট যাব।
এ এটা তুই ভিডিও, এটা
হ্যাঁ ফিলার কাছে
তোর কোনো উপায় নাই। তুই কি শাশুড়ি আমি খাইতাম না ভাই।
হ্যাঁ এই দেখি যে ময়লা, এই যে
ওই আতা আতা কালা কালা
আরে তো ময়লা না, যা। শ্যাওলা শ্যাওলা এই ফিলে আসা দেখি, এই ফিলে দেখি শ্যাওলা মেবি, শ্যাওলা খারাপ না।
বিটটা দেখালার করে
ভাই পাইছি একটু
আরে শ্যাওলা টেওলা কিছু না, ময়লা খান লাগতো না, খাইস না তুই।
খাইছে খাইছে ভাই, আমার দরকার আছে।
আরেকটা লেবু কাটতাম।
দে আরেকটা কেটে দি।
লাভিবন ফুড ট্র্যাক
লাবিব সকলে পিনিক আইছি, এখন সিস্টেম বহাল রাখুন লাগবো। বড় দিক্কা, সুন্দর দিক্কা,
বিছুনে থাকতো না
ছোট তার মানে বিস্তার না তাহলে। হ্যাঁ এটা উল্টালো, এটা উল্টালো, এবারে উল্টালো।
না আরে বড়া বোন দেবো
কি কয়? সুপ্রিয় দর্শক, দ্বিতীয় দিনের মতো আমাদের বাড়িতে চলছে জালখোরের চ্যালেঞ্জ। জালখোরের চ্যালেঞ্জ।
নিজে ডরাইতেছো বড়া।
আমি আমি নিজে মরতে চাই না, আউদ আমার কাম করে, কিন্তু আমি আমি যদি মাথা নষ্ট করি তাহলে এই ভিডিওগুলো কেমনে পাইবি? লাবিবের এই রিয়াকশন গুলো কেমনে পাইবি? লাবিবের রিয়াকশন
খাওয়ার পর তোমার মনটা খাইতো না, তোমার হাতে কিছু থাক, মনে হয় তুমি সবকিছু খারাপ দেখো তো আড়ো।
শরীর ছেড়ে দিয়ে হইয়া উল্টা ফিরে থাই।
দেখেন দেখা জানি বিতে কিছু নাই, কিন্তু তুলা ফেলে মহিষ আর মহিষ
এটাই আমাদের লাবিব ফিনিশ করছে।
মানুষ কেমনে খাইবো?
তুই কেমনে খাইতেছিস তুই?
ওপেন চ্যালেঞ্জ লাইভের লগে আমি আগে হার মানছি,
কেউ খাইতে চাইলে কেউ খাইতে চাইলে আসতে পারেন।
দেখেন দেখা যা বিতে কিছুই নাই গা, তো হুকলাম হইছে, কিন্তু আঙ্গারি দেখেন মহিষ আর মহিষ।
সকল কিছু আমাদের, আপনি চলে আসবেন।
পূর্বে দিয়া ফিট ফাট, নিচে দিয়া সদর ঘাট, আর কিছু না। ফালা কাটটা ফালা দিতে।
আপনি খালি আপনি খালি আমরা জানডালে আইবেন, যা কিছু লাগে আমরা দিয়ে আসি। বড় রে গাড়ি এই জন্য বেশি আছে রে,
এগুলো দেখা উল্টা বাগ। হ্যাঁ
বেশি নেই।
হুম
আর তোমার তোমার লাগিস না রে বাল, আমি নিজের তালেই নাই বাল।
আঙ্গুল কাটলে কিন্তু স্যার
আজকে গরমটা একটু কম দেখতে পাচ্ছি বেশি, ঠিক না? এলাকার বেশি ধরতাছে না, তবে তো আট ভাঙ্গা গরম আছে।
সেটা একটা খাওয়া দেখা
হ্যাঁ
পাগল লেগেছে, পাগল লেগেছে।
আমার পাঁচশো টাকা দিলাম নাই ভাই,
লাবিবটা খাওয়া পাঁচশো টাকা দিলে
যদি দেওয়ার পর অন্য কথা। শশা আল্লাহ যা করলা জীবনে।
তোর আগে ভালো দে।
আর আসলে লাগে বেড়া, ডাইরেক্ট হিট করে। এই যে এটা খাওয়ার পর আমার গাম বাইরে চলছে, খালি কামড় দিছে একটা,
হরমোনটা জাগা নিল লাগে, এটাই যথেষ্ট।
রক্ত খালি মনে খালি পারতাছে না, সিটটা বিটটা বার হইতো এই অবস্থায় শরীরের ভিতরে।
লাভে ফাইনাল স্টেজ, চুমুক দে। লাভে চুমুকের স্টেজ আয় বসছি, চুমুক হবে এখন, চুমুক। এটি সবটি মোহর হইয়া বাইরে চুমুক।
লাগে সবটি মন ইসলামে জীবন ভাই, ডাইরেক্ট তুই করে দিবি।
নিয়ে
আবে আমি চাই না তুই সবটি মানে সব সব ট্র্যাক লাগে দিস.
সবটাই
এটা খা, এটা খা, মই ছাড়া মই ছাড়া।
না না আল্লাহ। এ বড় কি কাছে ডার হালা খাইছে না হুদা মহিষ আর মহিষ
ক্যা
রস বের করতেছ তোর খাওয়া তুই খা।
লেবুর পিনে
হ্যাঁ লেবু খা, তবে লেবু খাই।
লেবু
তবে final stage, you can do it, you can do it, love, you can do it.
আল্লাহর রাস্তায় কিচ্ছুই না। আমি যদি সুদা কথা কে পারছি এনে কিচ্ছুই না। মই চালাইছ বালা কামড় খেটি দিলে
হ্যাঁ ইয়া হ্যাঁ হ্যাঁ
মরবে তো পানি থই দে, মরবে তো পানি থই দে। এটা দুইয়াও খাইতাছে আল্লাহ রে, মাথা মাথা নষ্ট হয়েছে এটা, মাথা নষ্ট হয়েছে এটা।
জাল কমানোর লেগে জাল খাওয়ান লাগবো।
না
এ পানি দিয়ে ধুইলে ধুইলে ধুইলে
আরো দোয়া না বাদ দাও।
আর দোগা হেন আর দোগা
আর দে মুহের মধ্যে পানি দিস না, জলা ধরবো।
আটটা দুইয়া থুয়ে যা, আটটা দুইয়া পুরা ক্লিন। তুমি আর এই দুনিয়াতে নাই নাকি?
আমি খাইতাম না,
আর জীবন হইতে না, আরেকদিন হবে।
না না কালকা তো গেছিলাম খাইতাম না, আজকে আবার খাইছি। এটা আসলে নিজের কন্ট্রোল রাখা না
জিনিসটা এমন, হ্যাঁ
জিনিসটাই মনে।
খাইলেই মন চায়।
একদিন খাইন যায় আপনারা মজা বুঝবেন জিনিসটা কি।
ও
হাঙ্গ আজকে তো কম হয়ে গেছে, আজকে গরম কম, ঠিক না?
এদিকে বাচ্চাস
আজকে ফিনিশটা একটু, আজকে মানে ফিল্ডটা একটু কম হয়েছে, কালকে একদম সেরা আলছি, কালকে পুরো আসলে ভিজে আলছি গরমে।
আমি আই খারো।
কই কিনি গা কিনি গা কিছু আনবার যায়
লুঙ্গি মুঙ্গি খুলে মিষ্টি খাবার জানা কিটা কি জানি।
মিষ্টি গেলে জাল কমে
হুম কম কই দেখুন
লব আর কি কইছি এদিন কাতারে দুধ আর হইলো রুড়ি, এই দুই জিনিস খাইলে নগদ জাল কমাই লেবি। যে কোনো জায়গা জাল খাইলে দুধ পাইলে খাই লেবি, দুধ কমে ইয়া কমে যাবো।
আর ভিডিও না বার দেবালা
হেডাই কি লয়ে দেখতাম না।
আইবো
তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, সুপ্রিয় দর্শক দেখতেই পারলেন তারা কিভাবে খেতে পারলো। এভাবেই তারা তৈরি করলো লেবুর পিনিক। দীর্ঘ বারো তেরো মিনিট ধরে তাদের এই পর্যালোচনা চললো, অতঃপর তারা পুরোটুক শেষ করছে।
ভাই ভাই না ভাই।
হ্যাঁ, তো তারা খাওয়ার জন্য মিষ্টিকে নিয়ে এসেছে। জাল কমানোর জন্য তারা মুখে মিষ্টি নিয়ে বসে আছে। সবচেয়ে বেশি খাওয়া দাওয়া করেছে <clears throat> লাবিবে, কিন্তু সবচেয়ে বেশি প্যানিকে আছে আমাদের সিফা। দেখতে পারতেছে তাদের অবস্থাটা।
আমি গেলে বসে গেছি, কারণ কি এরা তো পেট দশ হয়ে গেছে আজকে।
দুধ খা দুধ খা। আজকে ওই যে পানি গিল পানি,
জাল খেলে লাগছে না জানো, জাল আজকে বেশি দিছি তাও লাগছে না খেলে জানি
আজকে ভালো
আজকে জাল অন্যরকম হয়েছে, আজকে গিয়ে ফেটো ধরে দিস.
আজকে জাল
উর্ফেটা খুঁজ পাওয়া গেছে না, তলটা খুঁজ পাওয়া যাইতেছে, কালারটা উর্ফে খুঁজ।
না না দোস্ত গা
যতক্ষণ খাইছি ততক্ষণ কোনো রকম লাগছে না, হাত তুই উঠটা খার এটা আড়া দিছি, জেদ করে ধরে দিছি আমার।
তো সুপ্রিয় দর্শক দেখতে পারতেছেন আপডেট, পানি খাইস না, পানি শেষ।
এটা আপডেট করি ডাইরেক্ট সিস্টেম ফেল, আপডেট পরে ডাইরেক্ট গ্রিন লাইন বেড়ে গেছে। এখন আপডেট ডাইরেক্ট গ্রিন লাইন
তো দেখতেই পারতেছেন তাদের এখনো সর্বশেষ আপডেট, তারা এখনো শান্ত হয় নাই, তারা এখনো নিজেদেরকে কন্ট্রোল করতে পারে নাই। লাবিবে খুব বেসামাল হয়ে পড়েছে, সিফাতকে কোনো মতে আটকানো যাচ্ছে না, সিফাতের আচরণ পরিবর্তন হয়ে গেছে।
এই যে পুরা এই যে নিলে পুরাটা চলতেছে আমার
তো এভাবেই আপনারা বাসায় এটা ভুলেও ট্রাই করবেন না,
আর যদি মই
গেলে জঙ্গল মঙ্গল আর হলে বাইক আগুন দিলে দেবে, বাইতে ঝাড়া মারি খাইতে আপনারা পুলিশ কেমন
আপনাদের পরিস্থিতি আরো খারাপ হতে পারে। আমাদের ছেলেরা বেঁচে গেছে কারণ তাদের এটা অভ্যাস হয়ে গেছে, তারা এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বিশেষ করে আমাদের লাবিবের পূর্ব পরিকল্পিত এবং তিনি পূর্বে থেকে এটার মধ্যে এক্সপিরিয়েন্স, এটা
লাভিব তো পূর্ব মানে দীর্ঘ কয়বার ট্রাই করছ?
ছয় সাতবার
ছয় সাতবার
তিনি এই জন্য ঠিকই গেছেন প্রতিবার। কিন্তু আপনাদেরকে বলবো এটা যাতে আপনারা বাড়িতে ট্রাই না করেন, সাবধানতা।
ট্রাই করবেন প্রথমে স্বল্প পরিসরে, আস্তে আস্তে পরে পূর্ব লেভেলে যাওয়া হবে।
যে সময় মরবার ইচ্ছা এটা খাইবাইন, পরে যদি দেখুন জীবনে অনেক মূল্য আছে।
যাদের মরার খুব গেরা তারা এটা ট্রাই করতে পারে।
দুইটা লেবু নেবে, স্লাইস করবে, বেশি না, এ না আট দশটা মুম্বাই, চার পাঁচটা মুম্বাই মরিচ,
তিনটা চারটা মুম্বাই মাছ নিবেন,
হ্যাঁ
কারেন্ট মরিচ নেবেন মনে করেন দশ বারোটা, শুকনা মরিচ বিশ তিরিশটা, বাইর যা ডাইরেক্ট মারা দিবেন, দেখবেন আপনি
হ্যাঁ, একটু তেঁতুল নিয়ে ঘষা মাজা, একটু লবণ দিয়ে।
আপনি দুনিয়াতে নাই। আসলে তো এবার এবার ট্রাই করা দরকার ছিল তো, আর একটু অভিজ্ঞ হইলি পরে।
কি
শীতের দিন হলে লাগবো, আর কিছু না,
কি খবর, কেমন আছো?
কিছু বলার নাই।
শেষ কিছু বলবা না?
আমার এই হাতে দেখুন চামড়া।
কারণ আছে
ওটা গামতাছে আর কিছু না।
রিয়েকশন শেষের পথে প্রায় পনেরো মিনিট ধরে আমরা আছি লাইভে।
লাইব
লাইভ বলতে ভিডিও লাইভে। ষোলো মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তাদের পরিস্থিতি, বর্তমানে তারা স্টেবল হচ্ছে, নিয়ন্ত্রণে আসছে। বিশেষ করে লাভে পুরো নিয়ন্ত্রণে চলে আসছে, কিন্তু সিফাতকে এখন আমার সন্দেহ হয়। চিন্তা সিফাত সবসময় উল্টা পাল্টা থাকে,
আমি ঠিক আছি, আমি আমার শুরুতে কোনো রকম লাগছে না, আমি অনেক সুস্থ আছি ভাই, আমাকে ধরছি না, এটা ব্যাপার না আমার লাগে,
এটা প্রথম বলছে না, কিন্তু এখন যখন নিয়ন্ত্রণ আসে তখন বলতেছে।
এটা কোনো ব্যাপার না। খালি মুখটা চলতেছেন দা
তুই আনব
আচ্ছা কি মনে গেছি গা।
বাউ খারাপ।
এ ফিলচা, আমার ফিলচা হো আজকা বিলাইছে, আজকা বিলাইছে।
এটা খাওয়ার পর আমরা এটা খাওয়ার পর আমরা যেদিকে দেখবেন সব ভাল লাগবো, প্রকৃতি পরিবেশ
দুনিয়া যদি মজ মাস্তি ভালো না রাখে তাহলে এগুলো ট্রাই করবে নাকি?
সবকিছু ভাল লাগতেছে, পরিবেশ কি সুন্দর মাশাআল্লাহ।
Love you. আর যদি দোস্ত থাকে এরকম তাহলে full support. Love you, thank you দিয়ে তোর বন্ধুরা
দোস্ত
আমাকে সাপোর্ট।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
আবার কথা এমন দোস্ত আমার তো জন্মের, তুই আমার দোস্ত না, তুই আমার বাপ।
তুই আমার তুই আমার ভাই না, তুই আমার সুধীর ভাই। বিশেষ করে লেবু একটু ভালো তা বাচ্চা নিবেন,
বিচিলের যে লিবুগুলো ট্রাই করবে সেটা সবচেয়ে বেশি ভালো।
আর যেটা চুক্কা লেবু না, এটা এটা ট্রাই করলে মরেও যেতে পারেন।
কে আছে?
কাগজের লেবু নিবেন, পুরোটা রস খুব প্রচুর ফিল পাবেন।
তবে আমার টাকা আমাদের টাকা লেবু না অবশ্য, কিন্তু এটা বারো মাসে, আমাদের যে জাতটা আছে এটা বারো মাসই বিচিলেস, কিন্তু মাঝে মধ্যে বলে বলে
আমরা একটু হাওয়া বাতাস খাই, না হলে আমাদের
ভাই রে ভাই আমার
জীবনে যদি অন্ধকার দেখতে চান তাহলে মাঝে মধ্যে ট্রাই করবেন, জীবনে সফলতা আসবে ইনশাল্লাহ। কাঁঠাল খা, কাঁঠাল মিষ্টি, একটা বাং একটা বাঙ্গে খা, কাঁঠাল বাং।
ভাই একটু টেস্ট করে দেখুন তো কেমন লাগে।
আর টাকা গেলে বলে খা খা, আর টাকা গেলে তো কোনো ডাকে ডেকে খাওয়ালাম বলে খা, মর বাচ্চা।
ভিডিও এটা ভিডিওটা ছাড় তাইলে আছে, ভিডিও ছাড়লে আছে মানুষ বুঝবো তোর খাস। লাভেব এখনো নিয়ন্ত্রণে আসে নাই। লাভেব তুমি কি এখন নিয়ন্ত্রণে এসেছ? এখন ঠিক আছো?
ঠিক আছে, এ আমার বাতাস লাগতেছে।
সিফাত এখনো নিয়ন্ত্রণে আসে নাই। সিফাতের শরীরে এখনো ঘাম বাইছে। আমি বলতেছি একটা কাঁঠাল খাইতে, ওই জায়গায় কাঁঠাল আছে।
কাটা খেলে আর একটু ভালো হলে আর কিছু না।
ফুল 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 খালি
যা গতকালকে কাপড় খোলে নাই, কিন্তু আজকে কাপড় খুলতে বাধ্য হয়েছে, তার মানে। আর গতকালকে ঠান্ডা ছিল একটু।
গতকালকে ঠান্ডা আছে,
ও আচ্ছা, কালকে আমি খাই নাই গাইস, আমি কিন্তু খাই নাই, তারপর আমি উল্টা উল্টা বলতেছি তাদের পরিস্থিতি দেখে।
আজকে পরে এসে ঠান্ডা দেখে এই পর্যন্ত আর যে জিনিস খাইছিলাম
কালকা তো কালকা কালকা হুন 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 কালকা লাগছে মহিষ অনেক কম পড়ছে, আশেপাশে মহিষ প্রত্যেকটা বাইরে বাইরে মহিষ।
হাতার পারি আর না পারি পুশ করে ঠিকই জাল লাগবে, হাতার পারি আর না পারি।
কালকা ভূমে মহিষ মুখ হচ্ছে না।
আচ্ছা প্রথমে কি মনে হয়েছে কোনো মইসি নাই,
উঠে তো হুদা লাগছে তো মরিচ দিলাম ও তো উড়াই দি মহিষ উড়াই মহিষ।
তোমরা কি নিয়ন্ত্রণে আসছ?
ও আমরা পুরা ফিট
দুজনে খারে কও যে হ্যাঁ গাইস আমরা নিয়ন্ত্রণে আসছি।
ফিট আমরা ফিট কি আছে এইসব আছে আমার মনে হয়েছে।
ওখানে কি আছে
বলো বলো, তোমরা নিয়ন্ত্রণে চলে আসছো, বলো।
এটা ব্যাপার না। আরেকদিন আরেকদিন দেখবেন দশটা বোম্বাই মহিষ নিয়ে আম, দশটা কারেন্ট, দশটা বিশটা হুগনা মহিষ।
হাজির হবো ইনশাল্লাহ।
কিন্তু এই কিন্তু এই ভিডিওটার জন্য আপনাকে শীতকালের জন্য অপেক্ষা করতে হবে।
পরবর্তী চ্যালেঞ্জ
এই শীতকালে হ্যাঁ সারা
শীতকাল না ইনশাল্লাহ যদি চাচু বাড়িতে থাকে তাহলে এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। হলাম এক সপ্তাহের ভিতরে চাচু যদি বাড়িতে থাকে
দেখা কারা হ্যাঁ বেটা বন্যা করবো লাগে দেখা না
তোর জ্বালায় আমি টাকা গিয়ে থাকতাম না, বুঝতে পারছি।
বন্যা করবো লাগে যাইবো সেরে মেরে দেখবো দাস কেন তো ভালো লাগে না, তোর মায়ের মায়ে নাই।
ইনশাল্লাহ। চাচু যদি এদিকে থাকে তাহলে এক সপ্তাহের ভিতরে এই চ্যালেঞ্জটা দেখতে পারবে।
আমার মারিস না আমার মারিস না দায় স্যার আমার বাসা দি।
ভাই শিওর হলাম।
কারে নাইলো না আর কি রে,
লেবু দিয়াম পাঁচটা।
আবার হবে নাকি আজকে? একা এটাকে দু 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 দু।
আবার আজকে না, আজকে আবার আজকে শক্তি অন্য নাই আসলে।
তো গাইস আজকের মতো আমরা ভিডিওটি শেষ করতে চলেছি।
হাতের রং চেঞ্জ হয়ে গেছে,
সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তোমারটা দেখাও,
আসলে আসলে হাতের রং সাদা হয়ে গেছে, পুরা দবদব হয়ে গেছে।
রক্ত মনে সব মাথাত গেছে গা।
এ দেখবার গামাসি হয়েছে দেখি আমার তো
গাম্মাসি না অ্যালার্জি চুলকায়।
গামাসি না বড় এই দেখো এই একটু তো গামাসি।
ও আজকের মতো ভিডিওটি সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, আমাদের নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।